Dhaka to Sylhet ভ্রমণ। দেখুন আমাদের ট্রেনে কত আনন্দ এনজয়ের সাথে আমরা ট্রেনে ভ্রমণ করে সিলেট চলে গেলাম। এবং এখানে বারো আউলিয়াদের সিলেট, সেখানে রয়েছে চা বাগান, সাদা পাথর, জাফলং এবং রয়েছে তামাবিল বর্ডার অ্যান্ড বিছানাকান্দি ইত্যাদি, এবং রয়েছে হজরত শাহজালাল মাজার শরীফ এবং তার ভাগিনা হজরত শাহপরান মাজার শরীফ এবং আরেকটি মাজার রয়েছে, সেটা হচ্ছে সুরমা নদীর তীরে অবস্থিত, ওটা হচ্ছে শেখ বোরহানউদ্দিনের মাজার। এই তিনি হচ্ছে সিলেটের প্রথম মুসলমান। এবং আজকে আমরা সরাসরি চলে যাব সাদা পাথরের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাব রাতারগুলে, রাতারগুল ঘুরে চলে যাব জাফলংয়ে। আপনারা দেখতে পারবেন আমরা রাস্তার মধ্যে কি আনন্দ করেছি, কি মজা করেছি, বা আমরা যে হোটেলে উঠেছি রুতবা হোটেল, এটা হচ্ছে সিলেটের থ্রি স্টার হোটেল এবং খুবই উন্নত মানের, তাদের সার্ভিসও বেস্ট। ট্রেনে এইট ছিল এবং মোটামুটি তাদের সার্ভিস ভালো এবং আমরা কি এনজয় করেছি সিলেট ট্যুরে, এটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব।
Audio Jungle. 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 Audio Jungle.
সাদা পাথর ভ্রমণে একসাথে জমাট বাঁধা এত মানুষ আমি দেখতে পেলাম এই ঈদের ছুটিতে সাদা পাথর ঘুরতে এসে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো এই মুহূর্তে চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর। এই কনকনে ঠান্ডা পানির মধ্যে গায়ে ভিজানো যে কি যে একটা শান্তি, কি যে একটা প্রশান্তি, আপনি এই পানিতে গা না ভিজালে বুঝতেই পারবেন না আল্লাহ তাআলার নিয়ামত কত শান্তি। সাদা পাথর ভ্রমণ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি জাফলংয়ের দিকে। সিলেটে আসলে জাফলং না গেলেই নয়, এই পাথরের মধ্যে যেতেই হবে, ঠান্ডা পানিতে গোসল করতে হবে, মায়াবী ঝর্ণা দেখতে হবে এবং জাফলংয়ের যে আচারগুলো রয়েছে এগুলো স্বাদ পেতেই হবে। এজন্য আমরা ছুটে চলে যাচ্ছি জাফলংয়ের দিকে।
বাবুর হাতের লেখা ছোট হতেই এত সুন্দর হয়ে গড়ে উঠবে যা আপনি নিজেও কখনো ভাবেননি।
তাই আসুন আমাদের বর্ণমালা ও গল্প অ্যাপ্লিকেশন সেল বানান নতুন হাতে ম্যাজিক স্লেট বইটি নিজে দেখুন এবং তারপর সিদ্ধান্ত গ্রহণ করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
উপর থেকে যে তাবুক ছাদগুলো দেখা যাচ্ছে, কেউ ভাইবেন না আবার টঙ্গী ইজতেমাতে আসছি। উপর থেকে যে ছাদগুলো দেখা যাচ্ছে টঙ্গী ইজতেমার মতো, আসলে এটা টঙ্গী ইজতেমা নয়, এটা হচ্ছিল জাফলংয়ের একটি দৃশ্য। এখানে প্রচণ্ড রোদ্রের কারণে বা এখানে পহেলা বৈশাখ উপলক্ষে দোকানপাট বসছে, এই জন্য তাদের উপরে ছাউনি দেওয়া। এবং নিচে যে যে পিঁপড়ার মতো বা বল্লার খড়ির মতো যা দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার মানুষ। ঈদের পরবর্তীতে সিলেট ট্রিপের এই দেখেন এই অবস্থা জাফলংয়ের। ঈদের চতুর্থ দিনে দেখেন সিলেটের জাফলংয়ের অবস্থা। এবং উপরে সরাসরি দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, এগুলো আমাদের বাংলাদেশের ভিতরে আগে ছিল, কিন্তু আমাদের থেকে এগুলা ইন্ডিয়ারা নিয়ে গিয়েছে, এখন এগুলা ইন্ডিয়ার মধ্যে রয়েছে। এবং ওই ওই পাশে দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে যে মানুষগুলো নামতেছে, ওইটা আসলে ইন্ডিয়ার মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে নেই আর। হ্যালো এভরিওয়ান, সামনে একটি ঝুলন্ত সেতু দেখতেছেন, ওইটা হচ্ছে ইন্ডিয়া। এবং এই যে এই যে আমার সামনে যে একটা পাথর দেখতে পাচ্ছেন, পাথরের আমার এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই দেখেন ছাতাওয়ালা লোকটা ইন্ডিয়ার ভিতরে ঢুকছে, এই জন্য তাকে বের করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এবং সামনের দিকে দেখা যাচ্ছে যে উঁচু উঁচু পাহাড়গুলো, এগুলো এক সময় বাংলাদেশের সম্পত্তি ছিল, কিন্তু কি কারণে কেন যেন ওগুলো ইন্ডিয়ার মধ্যে চলে গেছে জানি না। এটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে কি কারণে ইন্ডিয়ারা নিয়ে গেছে। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়ানো, তারা হচ্ছে ইন্ডিয়ার গেস্ট, তারা নৌকাতে উঠে ঘুরবে। এবং ঈদের চতুর্থ দিনে দেখেন জাফলংয়ের কি একটা অবস্থা। এবং কক্সবাজারে তো পাই দেওয়া যায় না, যাতা অবস্থা। দেখছেন মানুষজনের সমারোহ, কত ভিড়। সামনে দেখতে পাচ্ছেন মাইক হাতে হচ্ছে বিএসএফ, না বিএসএফ না, এ হচ্ছে বিজিবি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন দেখা যায় ইন্ডিয়া, তার তাদের বলা হয় বিএসএফ। এবং তারা এই রৌদ্রের মধ্যে ছাতা মুড়ে দিয়ে বা ছাতা ছাড়া তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে দেশের জন্য। এই শুভ নববর্ষ। সবাই দেখতে পাচ্ছেন যে এই ভাইরাল একটি ক্যামেরা, এটা বর্তমানে জাফলংয়েও ফিট করা হয়েছে। তারা ইয়ে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের ভিডিও করে তারা নিতেছে পঞ্চাশ টাকা করে। এরকম করে তাদের প্রতিদিন অনেক টাকা ইনকাম হয়, দেখতে পাচ্ছেন। এবং মানুষজনের ভিড় লেগে থাকে এই ভাইরাল ভিডিওর জন্য।
জাফলং ভ্রমণ শেষ করে এখন আমরা চলে যাচ্ছি লালাখালের দিকে। লালাখালে যে সৌন্দর্য আমরা উপভোগ করব, ওইখানে গিয়ে আমাদের বোট ভাড়া করতে হবে। প্রতি বোটে উঠতে পারবে আপনার আট থেকে বারো জন। পার পার্সন হচ্ছে একশো টাকা এবং হচ্ছে দুইশো টাকা। একটা হচ্ছে আপনার হাফ কিলোমিটার আর একটা হচ্ছে ওয়ান কিলোমিটার। এই জন্য দুই জায়গাতে দুই রকম ভাড়া করে যেতে হয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর বড় হওয়ার কারণ হচ্ছে আমাদের স্পটগুলো একটু বেশি ছিল, আর হচ্ছে প্রথমবারের মতো এই জন্য তেমনভাবে কাটাছাটা করতে পারিনি। সামনের ভিডিওগুলোতে অবশ্যই আরও শর্টকাটের মধ্যে আরও বেশি বেশি স্পটগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আরও ভালো কিছু উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।